আমাদের দাসপুরের কাঁসাই নদী থেকে চমকে দেওয়া সব মাছ উঠছে। তাজা চিংড়ির সাথে এবার জালে ধরা দিল ভেটকি। সে ভেটকি মাছের দাম উঠল ছ হাজার টাকা। পেল্লাই সাইজের নদীর এই টাটকা মাছ দেখতে শুক্রবারের সকাল থেকেই ভিড় জমেছে দাসপুরের রাজনগরে। মাছটি ধরেছে রাজু। রাজনগরের এই মাছ বিক্রেতা রাজুকে বলা হয় জলের রাজা। নদীর পেল্লাই সাইজের মাছ ধরতে এই রাজু সিদ্ধহস্ত। তার নিপুণ দক্ষতায় রাত জেগে সে মাছ ধরে। জলের মধ্যেই ডুবে সে মাছ ধরে ফেলে। বৃহস্পতিবার গভীর রাতে কাঁসাই নদী থেকেই রাজু এই পেল্লাই সাইজের ভেটকি ধরেছে। রাজনগরে শুক্রবারের হাটে সে মাছ দেখতে এবং কিনতে থিকথিকে ভিড় ক্রেতা থেকে দর্শকদের। আমি রুই ফুই কিছু আছে, কিছু নাই।
হ্যাঁ না না ওষুধ ছয় না, আমি বলে বললাম দাম আটকাবে নি, সব দিন পাবেন এর মালটা।
দু কিলো তিনশো এগারোশো টাকায় দিয়েছে। এটা কত, পাঁচ ছ কেজি হবে?
হ্যাঁ, গায়ে থাকে ওরকম। আরে চারশো না, দু কিলো ছশো এটা। পাঁচ ছ দিন। হ্যাঁ, হুক মারা হুক। তোমাকে বলে দিচ্ছে। হ্যাঁ, ওর সঙ্গে এসে দুটো বস্তা ঢুকে গেল। তার মানে কপালে ছিল। ছয়শো বারো তিন পনেরো দেড়শো।
মুরালা থাকবেন, দেখ সব গলে যাচ্ছে, শুধু মুরালা উঠছে।
বড় বাটা না, পিকু যে বংলা ওই আটছে, বড় ফাঁসের জাল, ওর বড় বড় বাটা আছে।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে হয় সেটা ওই ওই জলে ওই যে দেখাচ্ছে, ওই যে হ্যাঁ, ওই ওই বড় ফাঁসে কত।
ও আচ্ছা, ওইখানে আটছে। আচ্ছা